হ্যালো ফ্রেন্ডস, শুভ মহালয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে দেখো নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মহালয়া এসে গেছে, পুজো এসে গেছে, তো সকলের ঘরে চাটনি হবে না এটা হবেই না। তো সেই কারণে আজকে আমি একটি chutney recipe নিয়ে চলে এসেছি। তো দেখো প্রথমে আমি টমেটোটা কেটে নিই, তারপর দেখাবো এর সঙ্গে আর কি কি উপকরণ নিয়েছি। তো আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি বন্ধুরা। তোমরা পারলে এর খোসাটা একটু, টমেটোটাকে একটু সিদ্ধ করে নেবে, নিয়ে খোসাটা উপর থেকে ফেলে দেবে, দিয়ে হাত দিয়ে চটকে এর পাল্পটা বার করে নেবে। তা নাহলে মিক্সিতে দিয়ে দেবে, দিলে একবার ঘুরিয়ে নিলেই এটা পাতলা একটা ব্যাটারের মতন হয়ে যাবে। তো আমি কেটে নিচ্ছি, কেটে নিলে হবে কি বলো তো, চাটনির সাথে বাকি জিনিসগুলো তো আমি ছোট ছোট করে কেটে দেবো, এটা মিশে গেলে ভালো লাগবে। তো দেখো টমেটো কাটা হয়ে গেছে, এটা আমি থালার মধ্যে ঢেলে নিই। এরপরে দেখাচ্ছি আর কি কি উপকরণ আমি নেব এখানে। তো টমেটো কাটা রেডি। এবার আমি এর সাথে খেজুর, আমসত্ত্ব এগুলো নেব। তো খেজুরটা বন্ধুরা আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ খেজুরের মধ্যে না ভীষণ নোংরা থাকে, তোমার কালো কালো কাঁকড়, বালি, খড়কুটো এগুলো থাকে, লেগে থাকে, দেখবে একটু খেয়াল করে দেখবে। তো আমি জলে ভিজিয়ে রেখে পরিষ্কার করে এর বীজটা ফেলে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। কিশমিশ নিলাম একটু, এগুলো সব পঞ্চাশ একশো গ্রাম করে নিয়েছি। আর আমসত্ত্ব নিলাম আড়াইশো গ্রাম, আর খেজুর নিয়েছি তোমার ওই দেড়শো গ্রামের মতন। তো দেখো এবার আমি আমসত্ত্বটা আবার টুকরো টুকরো করে কেটে নিই। তো আমসত্ত্ব বন্ধুরা সবাই ভালোবাসে। দেখো আমসত্ত্ব না কাটতে কাটতে অনেকে কিন্তু খেয়ে নেয়, এটা মাথায় রাখবে, ভীষণ লোভনীয় জিনিস। আমি নিজেই খেয়ে নিই, তো কাকে বলবো। আমসত্ত্ব খেতে খুব ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, আমি আমসত্ত্ব দেখো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো আজ বন্ধুদের সামনে আমি আমসত্ত্ব খাবো না যদিও, এখানে আমি কেটেই দিয়ে দিচ্ছি বাটিতে। তো দেখো আমসত্ত্বটা কাটা হয়ে গেল। এবার আমি এটা গুছিয়ে নিয়ে এবার আমি কড়া বসিয়ে দিই, দিয়ে আমি চাটনির বাকি যা করার করছি। সব গুছিয়ে তুলে নিলাম। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই আমি সাদা তেল দেব। এটা আবার সর্ষের তেলে করব না, কারণ সর্ষের তেলের আবার সে ঝাঁঝালো গন্ধ এসে যাবে। এটা সাদা তেলে করছি। তো দেখো আমি কাজু কিশমিশ হালকা এখানে আমি ভেজে নেব, হালকা করে ভেজে নেব, বেশি না।
তো তোমরা যদি মনে করো একটু ঝাল ঝাল খাবে, তো ওই তেলের মধ্যে না একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবে, তো ঝাল চাটনি হয়ে যাবে। তো আমি ঝাল করছি না, মিষ্টি চাটনি করব বলে আমি কিছুই দিলাম না, কিছু ফোড়নে দিলাম না। তো দেখো আমি টমেটোগুলো সব দিয়ে দিই, পুরো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু না লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি ঢেকে দেবো, তাহলে হবে কি আমসত্ত্ব তোমার ওই টমেটো দিয়ে জল বেরোবে, আর জল বেরোলে হবে কি টমেটোটা গলে যাবে। এখন চিনি দেব না, কারণ এখন চিনি দিলে টমেটোটা গলবে না, সেই জন্য এখন চিনিটা দেবো না। আগে লবণটা দিয়ে টমেটোটা গলিয়ে নিই, তারপর বাকি উপকরণ যা যা আছে আবার দেব। তো বন্ধুরা দেখো এই যে লবণটা দিয়ে দিলাম, আর নাড়াচাড়া করে না একে আমি ঢেকে দেবো। আর একদম কম আঁচে চাটনি করবে, কারণ চাটনিতে খুব বেশি জল লাগে না। তোমরা যদি জোরে আঁচটা দাও তাহলে চাটনিটা কিন্তু পুড়ে যাবে। দেখো এবার ঢেকে দেখো কি সুন্দর জল বেরিয়ে গলে গেছে না। এবারে আমি আবার যা যা দেওয়ার দিচ্ছি। প্রথমে চিনিটা দিলাম, চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপরে আমসত্ত্ব খেজুর সমস্ত দিয়ে দেবো। চিনি দিয়ে দেখো চিনি গলে এসছে, এবার আমসত্ত্ব খেজুরটা দিয়ে দেবো। দেখো সমস্ত দিয়ে দিলাম। আর এই থালাটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো, কারণ ওই আমসত্ত্ব খেজুরটা একটু গলবে, তো একটু জল তো দিতেই হবে। তোমরা যদি মনে করো যে একটু টক করবে, এখানে তোমরা একটা বড় মানে গোটা লেবুর রস দিতে পারো, তা নাহলে দুই চা চামচ বা দু বড় চামচের ভিনিগার দিতে পারো। দিলে না খুব টক টক হবে, বেশ একটা আলাদা স্বাদ হবে কিন্তু। তো আজকে আমি ভিনিগার দেবো না, আমি একদমই মিষ্টি চাটনি করব। এবার চিনিটা বুঝে দিলাম, কারণ আমসত্ত্ব মিষ্টি, খেজুরও মিষ্টি, সে কারণে অনেক চিনি দিলে কিন্তু আবার খুব মিষ্টি হয়ে যাবে, সেই জন্য অল্প চিনি দিলেই হয়ে যাবে। তো দেখো থালা ধুয়ে অল্প জল দিয়ে ঢেকে রাখবো, ঢেকে রাখলেই কিন্তু চাটনি হয়ে যাবে। চাটনিতে খুব বেশি খাটুনি নেই। তো বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো আমার ভালো লাগলে সবাই কমেন্ট করলে না খুব ভালো লাগে। দেখো চাটনি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখছো বেশি শুকনো করব না, কারণ এটা আবার ঠান্ডা হলে কিন্তু অনেক শুকনো হয়ে যাবে। আর তোমরা যদি মনে করো আর একটু জুস রাখবে, একটু সামান্য জল দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো চাটনি হয়ে গেছে, তো আমি ঢেলে নিচ্ছি। এটা আমি আবার গরম গরম পরিবেশন করতে বলবো না, কারণ চাটনি গরম গরম ভালো লাগে না, একটু ঠান্ডা করে পরিবেশন করবে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, পুজোয় আনন্দ করো।